আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আজকে আমরা যে চ্যালেঞ্জটি করতে যাচ্ছি সেটা হলো উডপেকার চ্যালেঞ্জ। এই দেখো, গেমের মধ্যে নতুন একটি উডপেকারের কালার এসেছে, এটা সবাই সম্পূর্ণ ফ্রিতে পাবে, একমাত্র গোল্ড দিয়ে তোমরা এই উডপেকারের কালারটি তোমরা একদম ফ্রিতে নিতে পারবে। আজকে আমরা এই উডপেকারের চ্যালেঞ্জটা করতে যাচ্ছি। উডপেকার দিয়ে ফুল ম্যাচ ট্রাই করবো। আর শর্ট রেঞ্জের জন্য একটা যে কোনো গান নিয়ে নিবো, কারণ শর্ট রেঞ্জে ভাই লং রেঞ্জের গান দিয়ে রাশ করতে খুব টাফ লাগে। মানে এনিমির সামনে শর্ট রেঞ্জে আসলে মানে লং রেঞ্জের গান দিয়ে কিল করাটা খুব মুশকিল হয়ে যায়। তাই আজকে আমরা একটা শর্ট রেঞ্জের গান নিব আর লং রেঞ্জে খেলার জন্য উডপেকার গানটা নিব। তো চলো বেশি কথা না বলে আজকের মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। তো গাইজ, ম্যাচের শুরুতে অনেক খোঁজার পর অবশেষে ম্যাক্স 7টা নিলাম আর উডপেকারটা পেলাম। তো আজকে এই দুইটা গান দিয়ে পুরো ফুল ম্যাচ খেলা ট্রাই করবো, কিন্তু বিশেষ করে উডপেকার গানটার উপর বেশি একটু ফোকাস দিতে হবে, যাতে লং রেঞ্জের থেকে ভরপুর কিল করতে পারে, অনেকগুলো কিল যাতে হয়। সামনে এনিমি, এটাকে কিল করতে হবে। সামনে কি দুইটা কি ফাইট লেগেছে নাকি? দুইটা মনে হয় দেখলাম। আরে ভাই, এটা কি হইলো? তোমাদের কার কার সাথে এরকম হয় কমেন্ট করে জানিয়ে দিও গাইস। আরে সামনে আরেকটা এনিমি, যাই হোক গাইস, দুইটা কিল হয়ে গেল। ওকে লুট করতে ছিল এ তো। এখন আবার একটা, এইটা কই যায় দৌড় দিয়া, এটাকে তো ধরতেই হইব, যেভাবেই হোক এটাকে ধরতে হবে। কিন্তু ওয়ান ট্যাপ লাগতেছে না ভাই, ওয়ান ট্যাপ মারার এত চেষ্টা করি, কাস্টমে ভরপুর ওয়ান ট্যাপ লাগে উডপেকার দিয়ে, কিন্তু বিয়ারে কিল লেগে জানি লাগতে চায় না। তো যাই হোক, এটার দিক কই যায় দেখি, আমারে দেখতে পারছে নাকি? এটাই তো পানির দিকে মনে হয় নামতাছে, ওই যে দূরে, বুঝছি। আরে জুম করে মারতে হইব। আরে ভাই 52 58 65 করে ড্যামেজ দেয় উডপেকারে, বাপরে। আর ওইটার কাছে কি গান ছিল? আরে ভাই এই পাশ দেখে এটা মারে, বুঝলাম না ভাই। মারবি মারবি একটু কই আমার, কি আর বেটা কি মারস, একবারে বাঁচার মতো মারসকে, যাতে বাচ্চা থাকি। একটা মিটকিট পেঁচাইতে তো হইবই, যেমনি হোক একটা মিটকিট নিলাম। তারপর একটু লুটপাট করি, কারণ আমার কাছে আবার মিটকিটের শর্ট আছে তো। এখন মনে করো, সরি মিটকিটের শর্ট না, মানে মিটকিট শর্ট পড়ছে আমার কাছে, কেউ আবার অন্য কিছু ভাববো না। যাই হোক, এনে এদিকে দিই লুট, ও ইয়া লুটমুট করে মিটকিট পাই নাকি। এখন ওইটাকে ধরতে হবে, ওদিকে তো ছিল, এখন এইটাকে দিই, এটা তো এদিকে আশেপাশে থাকার কথা। এনিমিটা আমার টোকা মেরে দৌড় মারছে, এটারে তো ছাড়া যাবে না যেভাবেই হোক। এখন এইটাকে এদিকে তো নাই, এদিকে তো খুঁজলাম, সামনে যা দেখি ঘরের ভিতরে থাকলেও থাকতে পারে। আর এদিকে কি আর বক্স দিচ্ছে গাইস, কয়েকদিন পর দেখি এই বক্সটা দিয়ে চ্যালেঞ্জ করবো নতুন নতুন। আরে ভাই পিছনে মারে কেটা, পিছন থেকে মারে, মানে ওই পলার হয়েছিল পিছনে যাতে আমার মারতে পারে, কিন্তু আমার তো কিছু হইলো না। মারলাম বেটা, মারবি মারার মতো, কি মারস বেটা, বাচ্চা থাকি। যাই হোক গাইস, মানে এটার কি মারতে পারবো নাকি? তো গাইস তুমি দেখতে পাচ্ছ এই পাশ দিয়ে আমি যাইতাছি, এখন এই পাশে যা দেখি যে ওইটার পাই নাকি, ওটা পাইলে তো ভালোই হবে। আবার পিছনে মনে হচ্ছে ফাইট লাগছে, এই পিছনে তো দেখতে হবে, কিন্তু সামনে এনিমি, এটারে তো মারতেই হবে। এটা কই ভাই গোলাল মারছে, যেমনি হোক এটা গোলাল মারা দিছে, আমি এটার কি কিল করতে পারবো? এটা দিয়ে মারি। এই গানটা ভাই অস্থির একটা গান, আমার কাছে এই গানটা চালাইতে ভালোই লাগে। এটা FGL কত কত জানি নামটা মনে নাই গানের। যাই হোক, সামনে পিছনে দুই পাশে এনিমি, আর আমার ব্যারারের দিকে যাইতে হবে। এই ঘরটার মধ্যে কোনো মতে ঢুকতে পারলে চলে। এই দেখ বাইরে ভাই কি ড্যামেজ দিছে রে ভাই। লা গোলাল মারি আগে, মিট কিট পেঁচালো, নাইলে তো মনে করো মারতে মারতে আমার অবস্থা টাইট করা লাগবো। যাই হোক, বেসটাও ঠিক করা নেই একটু, আর এই দেওয়ালের পিছনে যাইতে পারলেই চলে। আর একটা ইনহেলার লাগাম, লাইফটা পুরো ফুল করে নিলাম। আরে ভাই এটা কি দেওয়াল না নাকি? আচ্ছা যাই হোক গাইস, এই পাশে যেতে হবে। আমি আবার নেক্সটটা কম খেলি তো, এই কারণে আমি নেক্সট ম্যাপটা এতটা বুঝি না, কিন্তু এইটারও তো মারতে হবে। এটা জোনের ভিতরে আর আমি জোনের বাইরে। অ্যান্ড এইটারও মনে করো কি মারতে পারলেই কামের কাম হয়ে যাবো। 3টা কিল অলরেডি হয়ে গেছে। আরে বাইরে ভাই হেড তো লাগে না, মানে টিপা টিপা। যাই হোক, আমি আবার টিপার মাস্টার। আমি আমার মনে করো টিপা ছাড়া গান ইউজ করতে পারি না, আমি সেইভাবেই টিপতে পারি ওয়ান ডে থেকে। যাই হোক, সব কিছু আবার টিপতে পারি, যে কোনো জিনিস। আবার ভাববো না কেউ, আবার অন্যটা ভাববো না যে কি টিপতে পারি না টিপতে পারি। আর এদিকে একটা এনিমি দেখছিলাম, এটা দিয়ে ওকং আইতাছে বাইরে ভাই। একটা গ্রেনেড মারি দেই, এটা দম কতটুকু। এটা কি এদিকে নাকি ওদিকে? হয়তো মনে হচ্ছে কইতাছে যে এদিক দিয়ে আইবো, এদিক দিয়ে আইলে তো মনে করো 100% একলাম। আরে বাইরে ভাই, ওটার আগেই মনে করো আর খাল্লাস করা দিছি। যাই হোক গাইস, আপাতত মনে করো 5টা কিল হয়ে গেছে। এখন দেখি এদিকে আরো এনিমি আছে না। তো গাইস অনেক লং টাইম খোঁজার পর আমার মনে হচ্ছে যে এই ব্রিজ আর এই সামনে একটা এনিমি আছে। তো যাই হোক, আগে এই ব্রিজেরটারে মেরে আসি, কারণ এই ব্রিজেরটা একটু তাফালিং বেশি করতেছে। ওয়ান ট্যাপ লাগে না ভাই, এটা হলো দুঃখের কথা। কিন্তু আমি তো এই ম্যাচে একটা হইলো ওয়ান ট্যাপ মারবো। আরে ভাই ও ওরিয়ন হয়ে গেছিল, এন্ড এটার তো খাল্লাস করতে হইব। যাই হোক গাইস, এটার খাল্লাস করে দিয়েছি শেষ পর্যন্ত। এন্ড এটাতে লুট লই। সামনে মনে হচ্ছে আর একটু ফাইট হইতা ছিল, বাট ও কারে মারছিল এটাই তো বুঝতেছি না। সামনে আরেকটা এনিমি, এটার কি কিল করতে পারবো? আরে ভাই এটা ড্যামেজ খাওয়া ছিল। যাই হোক, 7টা কিল হয়ে গেছে। আমি আবার মনে করো এনিমি হোক বা টিমমেটের হোক, আমি মনে করো সবার কিলই চুরি করতে পারি। যাই হোক গাইস, মানে এই পাশে একটা এনিমি দেখছিলাম, এই হালারে তো আমার ধরতেই হইব। এই হালারে ছাড়া তো কিচ্ছু করতে হইব না, কারণ এই হালারে পাইলে তো মনে করো 8টা কিল হয়ে যেত। এই যে হালায় মনে করো ইয়াতে যাইতাছে, আর এটারে তো ধরতেই হইব। আরে ভাই বারবার বাইরে হয়, কিন্তু এটা ড্যামেজ দিয়ে এত এই ড্যামেজ মরে না কে? কি রে ভাই, ওটার দুইটা টুকা মারলাম উডপেকারের মরল, আর কিন্তু এইটারে ড্যামেজ দেই কিন্তু এইটা মরে না। যাই হোক, এন্ড এইটারে রাশ করতে হইব যেমনি হোক। আরে অনেক ছাড় দিছে, এন্ড আর ছাড় দেওয়া যাইব না, এন্ড এটা রাশ করতে হইব। একটু বাইরা ভাই, মাথাটা বাই কর দেই, ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করি, FGL এটা মারি। এন্ড তো বাইরাবি ভাই তুই, তত বাইরে তো হইবই ভাই। এই হলো ওই ভাই, ভাই এটা কি মারলাম ভাই, এটা ওয়ান ট্যাপ। তোমরা দেখতেই পারছো গাইস, আমি কিন্তু এতটা বট না যে মনে করো ওয়ান ট্যাপ একবারেই মারতে পারি না। আমি মনে করো কি মারি, ঠিক মারতে পারি, কিন্তু মনে করো তোমরা একটু মজা পাইবা ওয়ান ট্যাপ মারলে, এই কারণে আর কি, সরি মজা পাইবা না ওয়ান ট্যাপ মারলে, এই কারণে মনে করো ওয়ান ট্যাপ মারি না, আমি বডি শটে মারি যাতে তোমরা একটু মজা পাও আর কি। এই এন্ড মনে করো সামনে যাইতে থাই দেই এখন এনিমি বাকি আছে তিনটা, এটারে কি মারমু কও, তিনটা এনিমি বাকি। মনে করো ম্যাচটা আমার হাতের মুঠোয়, বুইয়া মনে করো আজকে আমার কেউ আটকাইতে পারবো না বুইয়া লইতে। যাই হোক, এন্ড এদিকে গাড়ি আইতাছে, ইয়া একটা পাইছি এনিমি টোটাল এলাই হইলো তোমার দুইটা, দুইটার মধ্যে একটারে পাইছি গাড়ি চালাইতাছে, কিন্তু আরেক হালাই কো, এই হালারে তো খুঁজতে হবে। এটা একটু আতঙ্ক লাগতেছে, মানে ভয়ানক ভয়ানক একটু ভাব আইতাছে শরীরে। এটারে না পাইলে চিপা চাপা থেকে মাইরা দেবে, এটা মানে সামনে, মানে এটারে রাশ করতে হইব। ম্যাচটা যদি বইয়া নিতে পারি রে ভাই, সেই একটা ভিডিও হইব। এই যে এই হালার গাড়িটা ভাঙতে হইব আগে। আরে ভাই ওই দিন রাস্তায় পড়ছে পুরো ডাইরেক্ট ব্রিজে, এই চাইপা একটু, তারপরে মনে করো ওই দিক নাইমা গেছে গা, বুঝলাম না রে ভাই তো কি ব্রিজ বানাইছে নেক্সটটার মধ্যে, এরকম কিন্তু কোনো ব্রিজই দিই নাই। আর সত্যি বলতে আমি কিন্তু নেক্সটটারে খুব কমই খেলি গাইস। আগে এয়ারড্রপটা লইতে আসে, আর এদিকে মনে হচ্ছে এনিমি। এই ভাই মারে কোন পাশে, এই সামনেরটা নাকি বুঝতে পারলাম না কোন পাশে মারে। ওই দেখ ওই আরেক হালাই চাঙ্গে উঠটা রয়েছে, এটারও তো মারতেই হইব। এটার নাম হলো আমার মন প্রাণ কিছুই পারবো না। আরে ভাই মর, কি হইলো এটা নেক্সট? আরে আলা ম্যাচটা কি হইলো এটা? তো গাইস অল্পের জন্য মনে করো ভুইয়াটা নিতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর কিছু বলার থাকলে কমেন্ট করে দিও। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।